লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব শুরু হয় হাসপাতালের দৃশ্য দিয়ে। দীপের কেবিনে সবাই উপস্থিত। দীপ চোখ খুলে ঝাঁপিকে দেখে অবাক হয়ে বলে, ঝাঁপি, তুইও এখানে? তখন ঠাম্মি জানায়, দীপকে সুস্থ করার জন্য ঝাঁপি ব্রত নিয়েছিল, সমস্ত নিয়ম পালন করেছিল, আর তার ফলেই দীপ জ্ঞান ফিরে পেয়েছে। কিছুক্ষণ পর দীপের মা কঠিন গলায় ঝাঁপিকে বলে, দীপ এখন ভালো আছে, তোর কাজ শেষ, এবার এখান থেকে চলে যা। কথাটা শুনে কাসাই প্রতিবাদ করে, যে মেয়ের জন্য তোমার ছেলে জীবনে ফিরল তাকে কেন তাড়াচ্ছ? কিন্তু ঠাম্মি ঝাঁপির হাত ধরে বাইরে নিয়ে যেতে চায়। দীপের মা খুশি মনে বলে, অবশেষে ঝাঁপিকে বিদায় করতে পেরেছি, আমি কোনো দিনও তাকে আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না। পরের দৃশ্যে ঠাম্মি ঝাঁপিকে নিয়ে দীপের বাড়িতে ফেরে। তিনি বলেন, তোর আসল জায়গা এই বাড়ি, মা ছড়ালক্ষ্মী নিজেই তোদের এক করেছে, আলাদা হলে অমঙ্গল হবে। ঝাঁপি দ্বিধায় বলে, আমি তো দীপদাকে প্রতিশ্রুতি দিয়েছি আর কোনোদিন এই বাড়িতে ফিরব না। তখন ঠাম্মি সতর্ক করে দেয়, মা ঝড়ালক্ষ্মীর আশীর্বাদকে অগ্রাহ্য করলে বড় বিপদ হবে। কাসাইও ঝাঁপিকে বোঝায় যে দীপকে সে সত্যিই ভালোবাসে। অবশেষে ঝাঁপি রাজি হয়, আমি যদি চলে যাই আর দীপদার কোনো অমঙ্গল হয় সেটা আমি চাই না, তাই এখানেই থাকব। এরপর ঠাম্মি তাকে রান্নাঘরে পাঠায় দীপের জন্য রান্না করতে। কাসাই দ্বিধা প্রকাশ করলে ঠাম্মি দৃঢ়ভাবে জানায়, বড় বৌমা কিছু বললেও আমি সামলে নেব। ঝাঁপি রান্না করতে যায়। অন্যদিকে দীপ হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরে আসে। ইনকা ভেতরে ভেতরে বিরক্ত হয়, ভাবে, ও বুড়িটা আর ঝাঁপির নাটক শেষ হয়েছে ভেবে খুশি ছিলাম, কিন্তু আবার ঝাঁপি এ বাড়িতে। খাবার টেবিলে বসে দীপ খুশি হয়ে ঠাম্মিকে বলে, তুমি আমার জন্য সব ব্যবস্থা করেছ, এই জন্যই তোমাকে এত ভালোবাসি। কাসাই তখন ঘোষণা দেয়, দীপ যে ভাত খাচ্ছে সেটা ঝাঁপির হাতে রান্না। ইনকা রেগে গিয়ে বলে, আমি তো ওকে হসপিটাল থেকে তাড়িয়েছি, তাহলে সে এখানে এলো কিভাবে? তখন ঠাম্মি জানিয়ে দেয়, আমি নিজেই ঝাঁপিকে এনেছি, যে মেয়ে দীপের জন্য এত করেছে সে এখানেই থাকবে। ঝাঁপিকে ডেকে আনা হয়, হাতে প্রদীপের থালা। সে দীপকে আগুনের ছোঁয়া দিতে এগোতেই ইনকা হাত চেপে ধরে বলে, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে বর্ধমানে আর ফিরবে না, তবে এখন কেন এসেছ? ঝাঁপি দৃঢ় কণ্ঠে উত্তর দেয়, তোমার প্রশ্নের জবাব কাজ দিয়েই দেব, মুখে নয়। ঝাঁপি দীপকে আগুনের ছোঁয়া দেয়। দীপের মা আবারও রেগে গিয়ে বলে, তোর কাজ শেষ, এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর কোনোদিন যেন তোকে না দেখি। তখন ঠাম্মি জোর গলায় ঘোষণা করে, আজ থেকে ঝাঁপি এখানেই থাকবে, যদি তোমরা তাকে তাড়াও তবে আমিও ঝাঁপির সাথে বাড়ি ছেড়ে দেব। ঠাম্মির কথা শুনে দীপের বাবা হতবাক হয়ে জিজ্ঞেস করে, এই বয়সে তুমি কোথায় যাবে? ঠাম্মি হুঁশিয়ারি দিয়ে বলে, ক্ষীরগঞ্জে গিয়ে সব মোড়লদের বলবো, তখন দেখি তোমার জমি জমা পুকুর কিভাবে বাঁচাও।